দেখো শ্রীণিকা শ্রীনীজা এখনো ঘুমাচ্ছে। কটা বাজে বাবা? 11টা বাজে, বেলা 11টা বাজে, এখনো ঘুমাচ্ছে, ঘুম ভাঙিনি। আর সারা রাত ওই যে দুধের বোতল পাশে রয়েছে, দুধ খায় তো, মুখে দেখো দুধ শুকিয়ে সাদা সাদা হয়ে গেছে। তাড়াতাড়ি ওঠ মা, ব্রাশ করবে, ব্রাশ করবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোনো হুঁশ নেই ওদের, 12টা 1টা অবধি ঘুমাতে দাও তো সেটাই ভালো। তাড়াতাড়ি ওঠো, আজকে বেরু যাবো তো, দিদুন বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি ওঠো। একদম উঠতে চায় না সকালবেলায়, একদম উঠতে চায় না। উঠেছো? এদিকে এই এই তোমরা কোথায় গেছিলে সকালবেলা? দেখো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে সবাই। দাদা ভাই দিদি ভাইদের সাথে কোথায়? হ্যাঁ, এই কোথায় গেছিলে তোমরা? ও বেরু বেরু গেছিলে? তাই চলো চলো চলো, আসো আসো আসো, চলে আসো আসো।
প্যাডেলে পাদা, প্যাডেলে পাদা।
তোমার স্কুটি নিয়ে। এই
থাকো, আমি যাই।
ওমা কোথায় যাচ্ছ? কোথায়? এই শ্রীণিকা শ্রীনীজা ওরে বাবা, জেম্মাকে মারতে যাচ্ছে, জেম্মা বলেছে যাবে। কোথায় যাচ্ছ তোমরা? বাড়ি থাকবে? হ্যাঁ জেম্মা আমি বাড়ি থাকছি, তুমি কোথায় যাবে? এই দেখো টুকটুক করে দুজনে চলে যাচ্ছে। ওমা কি দেখছো তোমরা ওখানে? কি বাবা ওর মধ্যে? মাম। কি মাছ মা? ও বাবা পুঁটি মাছ, দেখি তো কই পুঁটি মাছ। ও তাই, তুমি নিয়ে যাবে বাড়িতে? বাড়ি গিয়ে আমরা রান্না করে খাবো, নিয়ে যেতে হবে। বাড়ি গিয়ে কি করবে? কে রান্না করে দেবে? কে রান্না করে দেবে? বলো, হাঁড়িটা তোলো, হাঁড়ি তোলো, তুমি একদিকে ধরো, তুমি একদিকে ধরো। এই হাঁড়িতে কি আছে? পুঁটি মাছ। আচ্ছা, এই পুঁটি মাছগুলো তাহলে আমরা কি করব এখন? রান্না করব। কে কাটবে গিয়ে? কে কাটবে পুঁটি মাছ?
দিদুন কাটবে, দিদুন বাড়ি এসছে তাই দিদুন কাটবে। আচ্ছা তাহলে দুজনে নিয়ে চলো, হাঁড়ি ধরে পুঁটি মাছটা নিয়ে চলো, ওর মধ্যে অনেক পুঁটি মাছ আছে, চলো আমরা বাড়ি গিয়ে রান্না করে খাবো। চলো তোলো তোলো তোলো। ইয়ে ইয়ে, এই দেখো শ্রীণিকা শ্রীনীজা পুঁটি মাছ নিয়ে যাচ্ছে। বাড়ি গিয়ে কি করবে মা? বাড়ি গিয়ে কি করবে? রান্না করবে। কি মাছ আছে এর মধ্যে? পুঁটি মাছ। চলো সবগুলো রান্না করবো। আয়ুষ দাদা চলো চলো, আসো আসো আসো, আমরা এই পুঁটি মাছগুলো বাড়ি নিয়ে যাই।
নিয়ে যাচ্ছে। 8 টাকা।
এই চলো চলো চলো, পুঁটি মাছ নিয়ে যাচ্ছে। এই পুঁটি মাছগুলোর দাম কত? আমার কাছে বিক্রি করবে? আমাকে বিক্রি করবে? কত দাম? কত দাম? 1 টাকা। এই নিয়ে এসো নিয়ে এসো। তা দাও আমাকে 1 টাকার পুঁটি মাছ দিয়ে দাও।